এক গ্রামে বাস করতেন এক পণ্ডিত মশাই। হঠাৎ তিনি রাস্তায় বের হয়ে ঘুরতে ঘুরতে এক অচেনা গ্রামে চলে গেলেন এবং যেতে যেতে দেখতে পেলেন এক পুরনো বাড়ির সামনে একটি ছেলে টঙের উপর বসে কি যেন করছেন। সেটাই দেখার জন্য পণ্ডিত মশাই তার দিকে এগিয়ে গেলেন এবং জিজ্ঞেস করলেন,
হ্যাঁ বালক, তুমি এখানে বসে বসে কি করছো?
হ্যাঁ, প্রণাম নেবেন পণ্ডিত মশাই, আমি এখানে বসে বই পড়তেছিলাম।
এই গরমের ভিতরে তুমি এখানে বসে বই পড়ছো কেন? তুমি তো চাইলে ঘরের ভিতরে গিয়ে অনেক শান্তি শৃঙ্খলভাবে বই পড়তে পারো। এতে তোমার জন্য অনেক ভালো হবে, সব কিছু শেখা তোমার জন্য অতি সহজ হবে। তুমি তো চাইলে ঘরের ভিতরে গিয়ে বসে পড়তে পারো।
হে পণ্ডিত মশাই, আমাদের ঘরটা অনেক ছোট, সেখানে আলো বাতাস কিছুই যায় না। এখানে বসে পড়লে অনেক ঠান্ডা ও বাতাস পাওয়া যায়।
তুমি যদি চাও তাহলে তুমি আমার আশ্রমে গিয়ে পড়াশোনা করতে পারো। আমার ঘরে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস ঠান্ডা সবই আছে। তুমি কি যাবে আমার সাথে?
হে পণ্ডিত মশাই, আপনি কি সত্যি বলছেন? আপনার আশ্রমে গিয়ে কি আমাকে পড়াশোনা করতে দিবেন? সেখানে কি আসলে পর্যাপ্ত আলো বাতাস ঠান্ডা আছে? যদি থাকে তাহলে আমি অবশ্যই যাব, কারণ আমার সেখানে গিয়ে অবশ্যই পড়াশোনা হবে। আপনি এখানে একটু বসুন, ঘরে আমার মা আছে। ছোটবেলায় আমি আমার বাবাকে হারিয়েছি। কোথাও গেলে আমি আমার মায়ের অনুমতি ছাড়া যাই না। যেহেতু আপনি এত করে বলছেন তাহলে আমি অবশ্যই যাব। আপনি এখানে একটু বসেন, আমি আমার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে আসি।